রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি kaliyaganj এ মহেন্দ্রগঞ্জে অবস্থিত নাট মন্দিরে শুরু হলো রাস উৎসব। এবছর ৬০তম বর্ষে পদার্পণ করেছে ঐতিহ্যবাহী রাস উৎসব। এই উপলক্ষে নাট মন্দির সাজিয়ে তোলা হয়েছে ফুল এবং আলোকমালায়। শুক্রবার সন্ধ্যের পর থেকে ভক্তদের ভিড় জমতে শুরু করে নাট মন্দির প্রাঙ্গণে। রাস উৎসবকে কেন্দ্র করে নাট মন্দির প্রাঙ্গণে বসেছে মেলাও। রাস উৎসব উপলক্ষে শনিবার থেকে ৩ দিন ব্যাপী পদাবলী কীর্তনের আয়োজন করা হয়েছে। এছাড়াও ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। গাজল হাই স্কুল মাঠে শুরু হলো উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী রাস উৎসব। শুক্রবার গুরু পূর্ণিমা উপলক্ষে গাজলের রাস উৎসবের সূচনা করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এবছর রাস উৎসব ২৭ বছরে পা দিয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও জাঁকজমকভাবে রাস উৎসবের সূচনা হলো। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মঞ্চে। জেলা শাসক ছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, রাজ্যের ভূমি ভূমি সংস্কার উদ্বাস্তু ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মন্ত্রী তাজমুল হোসেন, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজল সর্বজনীন রাস কমিটির সম্পাদক বিধানচন্দ্র রায়, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ সহ অন্যান্যরা। এদিন সন্ধ্যেবেলা ফিতে কেটে এবং রাসচক্র ঘুরিয়ে রাস উৎসবের সূচনা করা হয়। আগামী ৩০শে নভেম্বর পর্যন্ত চলবে রাস উৎসব।
জায়গায় রাস উৎসব শুরু হয়েছে এবং আজকে আমরা এখানে গাজলে আছি। খুবই সুন্দর আয়োজন হয়েছে। Safety security point of view দিয়ে আমাদের এখানে অডিট হয়ে গেছে এবং অনেক মানুষের সমাগম হয় এখানে। এখানে নাগরদোলা থেকে শুরু করে আরও অ্যারেঞ্জমেন্টস থাকে। তো we expect that entry exit এবং যত সিকিউরিটি নর্মস আছে সেটাকে ফলো করে আমরা এই যে রাস উৎসব পুরো জেলা জুড়ে খুব ভালো করে সেলিব্রেট।
ঠিক।